আসসালামু আলাইকুম। আপনারা যখন 11 নম্বর সূরা 7 নম্বর আয়াতটি পড়েন, তখন অনেকেই আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন 6 দিনে এই অংশটা নিয়ে বেশি কনসেন্ট্রেট করেন, কিন্তু এর বাকি অংশটা এই আয়াতের ওটার দিকে একটু কনসেন্ট্রেশন করা উচিত। সেখানে বলা হচ্ছে যে যখন, আমি সহজ করে বলছি আপনাদের, যখন তুমি তাদেরকে বলবে যে তুমি মৃত্যুর পর, এখানে মৃত্যুর পর পুনরুত্থিত হবে, এখানে হবে শব্দটা না বলে সত্যিকার অর্থে আপনি হবেটা ব্র্যাকেটে আছে, অর্থাৎ যখন তুমি মৃত্যুর পর পুনরুত্থিত হয়েছ, আসলে এটি হচ্ছে পারফেক্ট অনুবাদ। এটা দিয়ে আমি যদি বেশি গ্রামার নিয়ে আলোচনা করতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সংক্ষেপে বলছি, আপনারা নিজেরা গবেষণা করে নেবেন। বাট এনিওয়ে, হবে, হয়েছ, যেটাই বলো, এর পরবর্তী অংশটা দেখেন। তখন তারা, অর্থাৎ যারা অবিশ্বাসী, তারা কি বলবে? তারা বলবে এটা সেহরুন, মানে একটা magic trick. How does it make sense? ধরুন আপনি কাউকে প্রচার করছেন যারা অবিশ্বাসী, কাফের অথবা নাস্তিক, যে আমরা সবাই মৃত্যুর পরে আবার হাসরের ময়দানে আমরা হাজির হব। তখন কি আপনাকে ওরা উত্তরে বলবে যেটা হবে একটা ম্যাজিক, এটা হবে একটা trick? Does it make sense? It doesn't make sense. শব্দে এখানে এটা খেলে না। আপনারা এটা আসলে বোঝার জন্য কম্পারেটিভ রিলিজনের জ্ঞান থাকা প্রয়োজন আছে। তাহলে যদি অবিশ্বাসীরা, কাফেররা বা নাস্তিকরা যদি মানতে না চায়, এখনো তারা মানে না যে মৃত্যুর পরে আমরা সৃষ্টিকর্তার সামনে উপস্থিত হব, তারা কি বলবে? তুমি মিথ্যুক, এগুলি বাতাবাজি। বলবে না এটা ট্রিক, এটা ম্যাজিক, এটা বলবে না। বলবে যে সকল ফালতু কথা বাদ দাও, এটাই তো বলবে ওরা। তাহলে এখানে ঠিক কি অর্থে এই শব্দটা ব্যবহার করা হয়েছে এবং কাকে বলা হচ্ছে কথাটা, এটা বুঝতে হলে আপনাকে যেতে হবে কয়েকটি সূরা আর ভার্সে। যেমন ধরুন আপনাকে বাইবেলও যেতে হবে, কম্পারেটিভ রিলিজন আপনাদের জ্ঞান থাকা প্রয়োজন। বাইবেলের গসপেলের John chapter 20 verse 19 to 23 পড়বেন, লিখবেন John chapter 20 verse 19 to 23 পড়ুন। সেখানে যে ঘটনাটি ঘটেছিল সেটা হচ্ছে ইস্টার সানডের ঘটনা। জিসাসের ক্রুসিফিকশন হলো। ক্রুসিফিকশনের পরে উনি ওনার সাহাবাদের কাছে গেলেন, গিয়ে বলছেন যে দেখো আমি তোমাদের সামনে এসেছি। তখন তাদের যাতে সন্দেহ না থাকে উনি তাদের শরীরে এভাবে ফু দিলেন, দিয়ে বললেন দেখো যে আল্লাহর রুহকে গ্রহণ করো। রুহকে Quran ও বলছে ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর রুহ। এজন্য উনি যে জীবিত, ওনাকে উনি বোঝাচ্ছেন ফু দিয়ে যে আমি জীবিত। এবং উনি চলে যাওয়ার পরে ওনার সাহাবারা অন্যান্য সাহাবাদের কাছে গেলেন এবং বললেন যে জিসাস উনি পুনরুত্থিত হয়ে আমাদের কাছে এসেছিলেন। এর ভিতরে যারা অস্বীকার করলো তার ভিতরে থমাস একজন। থমাস বললেন যে না, আমি বিশ্বাস করি না, আমি যতক্ষণ জিসাসের হাতে এই দাগ না দেখব ততক্ষণ আমি বিশ্বাস করব না জিসাস পুনরুত্থিত হয়েছেন। কারণ কি, হয় কেউ ট্রিক করছে, জিসাস হয়ে সামনে এসে বলছে আমি জিসাস, এটা একটা ট্রিক, অথবা জিসাস মরেনি, দুটোর একটা। না হলে আমি ওই হাতে এটা যতক্ষণ ক্রুশবিদ্ধ হওয়ার আমি প্রমাণ না পাবো আমি বিশ্বাস করি না জিসাস এসেছিল। তারপর কি হলো? তারপরে জিসাস আবার এলেন। আসার পরে তার যারা অনুসারী তার ভিতরে থমাসও ছিল। থমাসকে তখন উনি হাত দেখালেন, দেখো এই যে আমি এখানে ক্রুসিফাইড হয়েছিলাম, এখানে নেইল ঢুকানো হয়েছিল। তখন এটা দেখলো, কে দেখলো? থমাস। দেখে তখন জিসাস মাটিতে পড়ে বলল, oh my God, oh my Lord. এখানে শেখ আহমেদ দিদাত বিখ্যাত ইসলামিক স্কলার, আমি এখনও তাকে অনেক সম্মান করি, জাকির নায়েকেরও গুরু, আমারও গুরু উনি ছিলেন, ওনাকে আমি সশ্রদ্ধ ওনাকে সালাম পৌঁছাচ্ছি। সেই শেখ আহমেদ দিদাত বলেছিলেন দুটি কথা, যে তখন অবাক হয়েছিল থমাস, বলেছিল oh my God, oh my Lord. সে জিসাসকে oh my God, oh my Lord বলেনি। বাট এনিওয়ে, সেটা আজকের আলোচনার বিষয় নয়। তবে থমাসের সন্দেহ ছিল, থমাস মনে করেছিল কেউ ট্রিকবাজি করছে এখানে। 11 নম্বর সূরার 7 নম্বর আয়াতের এই অংশটাতে সেটাই বোঝানো হচ্ছে। এখন প্রশ্ন আসছে, জিসাস কি মৃত্যুর পর পুনরুত্থিত হয়েছিল, না উনি কোনাকে ক্রুশবিদ্ধ হয়েছিল কিন্তু উনি আসলে মরেননি? শেখ আহমেদ দিদাতের মতে উনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন কিন্তু উনি মরেননি। কোন কোন ইসলামিক স্কলার মনে করেন যে জিসাসের জায়গায় অন্য কেউ সেখানে ক্রুশবিদ্ধ হয়েছিল, তারা মনে করেছিল জিসাসকে ক্রুশবিদ্ধ করেছে কিন্তু আসলে জিসাসকে ক্রুশবিদ্ধ করেনি। এটা বুঝতে হলে 4 নম্বর সূরার 157 নম্বর আয়াতে আপনাকে যেতে হবে। সেইখানে শিব্বাহ শব্দটি আছে, সেটার মূল অর্থ হচ্ছে যে রিজেম্বল, মানে মনে হয়, মনে করা। এখন এটা কি এক ধরনের ট্রিক? হ্যাঁ, এক ধরনের ট্রিক। তারা আল্লাহ ট্রিক করেছেন, হ্যাঁ করেছেন। কারণ 3 নম্বর সূরার 54 নম্বর আয়াতে বলা হচ্ছে যে সেইখানে আল্লাহ, তারা ষড়যন্ত্র করে, আল্লাহ বড় ষড়যন্ত্রকারী, বা তারা ট্রিক করে, আল্লাহ সবচেয়ে বড় ট্রিককারী। মাকারা শব্দটা আছে Quran এ, যত জায়গায় মাকারা শব্দটা আছে, ও মাকারা সেখানে সবগুলি হচ্ছে ষড়যন্ত্র করা, ট্রিক করা, কোনো ভালো অর্থে না। এখন আপনি বলতে পারেন আল্লাহ কি ট্রিক করে? ভাই Quran বলছে, আমি কি বলবো? তবে নেভার দিলেস, এখন প্রশ্ন আছে Quran এর ভিতরে কি করাপশন ঢুকেছে? আমার মতে হ্যাঁ ঢুকেছে। আল্লাহ কি বলেছেন Quran প্রিজার্ভ করবেন? না, আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন জেকের প্রিজার্ভ করবেন। কিভাবে করবেন? যে মানুষের কাজে শয়তানি থাকবেই, সে যেই হোক শয়তানি ঢুকবেই। মানুষের লিখাতে শয়তানি ঢুকবে। সমস্ত কিতাবে তাওরাত, ইনজিল, জবুর সবগুলোতে এরকম কুফরিয়াত ঢুকেছে, Quran ও ঢুকেছে।
Quran, প্রকৃত Quran প্রিজার্ভ থাকে আল্লাহর লৌহে মাহফুজে এবং জেকের প্রিজার্ভ থাকে। আল্লাহ বলেন না কোথাও যে আল্লাহ উনি Quran প্রিজার্ভ করবেন। এখানে মিথ্যা অনুবাদ করে অনেকেই 15 নম্বর সূরা 9 নম্বর আয়াতকে। আপনি যদি 7 নম্বর সূরা 16 নম্বর আয়াত পড়েন, তখন শয়তান কিন্তু বলেছিল যে আমি তোমার সিরাতুল মুস্তাকিমের উপরে বসে থাকবো। কিভাবে বসে থাকে? 22 নম্বর সূরা 52 নম্বর আয়াতে বলা হচ্ছে কি যে সমস্ত যখন নহিদ আসতো নবীদের কাছে, নবীদের কাছে শয়তানি করার চেষ্টা করত, যেটা কিনা স্যাটানিক ভার্সেস বই লেখা হয়েছে এর উপরে, দেখেছেন সালমান রুশদি কোপ পর্যন্ত খেয়েছে। তাহলে ব্যাপারটি হচ্ছে সেইখানে যে এখানে ঢুকানো হয়েছে, কিন্তু আল্লাহ সেটাকে ফিল্টার করেন বিভিন্ন সময় তার রসুলদের মাধ্যমে, তার আউলিয়াদের, অলিদের মাধ্যমে। কারণ 10 নম্বর সূরা 47 নম্বর আয়াতে সমস্ত কওমেই রসুল আছেন যারা এগুলিকে ক্লিয়ার করেন। এই 22 নম্বর সূরা 55 নম্বর আয়াতে গেলেও আপনার সেটা পরিষ্কার হবে। তাই 11 নম্বর সূরার 7 নম্বর আয়াতের শেষ অংশটুকু প্রমাণ করে জিসাস পুনরুত্থিত হয়েছিলেন। সেটা মৃত্যুর পর না সেই অ্যাপিয়ার হয়েছিল যে উনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন, তারপরে মনে করেছিল সবাই মরে গেছে তারপর, বাট উনি পুনরুত্থিত হয়েছিলেন মৃত্যুর পর। এটা মানতে হবে যদি আপনি 11 নম্বর সূরার 7 নম্বর আয়াত বলেন, কারণ আদারওয়াইজ 11 নম্বর সূরার 7 নম্বর আয়াতের শেষ অংশটুকু ম্যাজিক ট্রিক, এটা আপনি মিলাতে পারবেন না। এটা বুঝতে হলে যাই বললাম, জন চ্যাপ্টার 20 ভার্স 19 to 23 আপনাকে ভালো করে পড়তে হবে। তাহলে কথা হচ্ছে 4 নম্বর সূরা 157 নম্বর আয়াত কি গোজামিল বা ভুল আছে? উত্তর হলো হ্যাঁ আছে। নবী রসুলরা কি ওনারা কি অনেক সময় ভিকটিম হন শয়তানের? হ্যাঁ হয়, হন। কারণ 7 নম্বর সূরার 150 নম্বর আয়াত পড়লেও বুঝবেন মুসা আলাইহিস সালাম পর্যন্ত তার ভাই সহ আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। কেন চেয়েছিলেন? কারণ তার ভাইও বলেছিল যে আমি শয়তানের পাল্লায় পড়েছিলাম। এবং সমস্ত নবীরা এক, তাদের ভিতরে আমরা কেউ কাউকে পার্থক্য করবো না, তারা সবাই মানুষ ছিলেন। কিন্তু আল্লাহর ওয়াহি, জিকির, একত্ববাদ, তাওহীদ, এটা আল্লাহ বজায় রাখবেন এবং যুগে যুগে আল্লাহর বান্দাদের দ্বারা, প্রকৃত বান্দাদের দ্বারা তা থেকে উনি ফিল্টার করবেন। আশা করি ভালো থাকবেন।